বন্ধুরা, সবার কাছে সম্মান আর গুরুত্ব পাওয়া কিন্তু জীবনে অনেক বড় একটা পাওনা। অধিকাংশ মানুষ এমন আছেন তাদেরকে কেউ গুরুত্ব দেয় না, এমনকি সম্মানও করে না, যার কারণে তারা দুঃখী থাকেন। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন আর আপনিও যদি চান সমাজে সবাই আপনাকে সম্মান করুক, গুরুত্ব দিক, তাহলে আজ বৌদ্ধ সন্ন্যাসী এই গল্পটি শুনুন। কারণ এই গল্পটির মাধ্যমে বৌদ্ধ সন্ন্যাসী ৪টি অভ্যাসের কথা বলেছেন, যে ৪টি অভ্যাস যদি আমরা মেনে চলে জীবনে চলতে পারি তাহলে সবাই আমাদেরকে সম্মান করবে, গুরুত্ব দেবে। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এক নগরে রামু নামে একজন ধনী ব্যবসায়ী ছিল, কিন্তু তা সত্ত্বেও লোক সমাজে রামুর সেরকম কোনো সম্মান বা গুরুত্ব কোনোটাই ছিল না। এই জন্য সে সর্বক্ষণ চিন্তিত হয়ে থাকত। বেশ ভালো টাকার মালিক হওয়া সত্ত্বেও কিন্তু রামুকে সেরকমভাবে কেউ সম্মান করত না এবং মানুষের কাছে তার গুরুত্ব প্রায় ছিল না বললেই চলে। এই বিষয় নিয়ে সমস্যা সমাধান করার জন্য রামু তার নগরে আগত এক বৌদ্ধ সন্ন্যাসীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল এবং সেই অনুযায়ী সেই সন্ন্যাসীর কাছে গিয়ে বৌদ্ধ সন্ন্যাসীকে নিজের সকল সমস্যার কথা বিস্তারিতভাবে জানালো। রামু সেই বৌদ্ধ সন্ন্যাসীকে বলল, গুরুদেব, আমার জীবনের সবথেকে বড় সমস্যা হচ্ছে কেউ আমাকে সম্মান করে না এবং আমি সকলের কাছে গুরুত্বহীন। আমি অনেক টাকা উপার্জন করলেও এবং আমার কাছে অনেক ধনসম্পত্তি থাকলেও কিন্তু জানি না কেন আমি মানুষের কাছে গুরুত্বহীন। এর ফলে আমি কোনো মতেই খুশি থাকতে পারি না। নিজের অস্তিত্বকে আমি কখনোই টের পাই না। আমার সম্মান আর গুরুত্ব না থাকার ফলে আমার নিজেকে সবসময় অসম্পূর্ণ বলে মনে হয়। আপনি দয়া করে আমাকে বলুন, আমি কি করলে মানুষ আমাকে সম্মান করবে এবং সকলের কাছ থেকে আমার গুরুত্ব বজায় থাকবে? সেই বৌদ্ধ সন্ন্যাসী তখন রামুর সমস্ত কথা মন দিয়ে শুনলেন এবং সমস্ত কথা শোনার পর তিনি খুবই শান্তভাবে রামুকে উদ্দেশ্য করে বললেন, দেখো, সম্মান বা গুরুত্ব কখনো জোর করে পাওয়া যায় না বা কারোর কাছ থেকে চেয়েও পাওয়া যায় না। এগুলিকে সবসময় অর্জন করে নিতে হয়। আর একটা কথা সবসময় মনে রেখো, আমাদের মধ্যে যে যে অভ্যাসগুলো অবশিষ্ট আছে সেগুলো সবসময় আমাদের সম্মান আর গুরুত্ব যেরকম অর্জন করতে সাহায্য করে ঠিকই, সেরকমই এই সম্মানের গুরুত্বগুলোকে নষ্ট করে দিতেও কিন্তু সমানভাবে সাহায্য করে। অর্থাৎ তোমার মধ্যে থাকা ভালো অভ্যাসগুলো তোমাকে যেমন সম্মান আর গুরুত্ব অর্জন করতে সাহায্য করবে, ঠিক তোমার মধ্যে থাকা খারাপ অভ্যাসগুলো সেই রকমই তোমার সম্মান আর গুরুত্বকে ধ্বংস করে দেবে। আজকে আমি তোমাকে এইরকমই কয়েকটি ভালো অভ্যাসের কথা বলবো, যেগুলোকে প্রয়োগ করলে তুমি তোমার পছন্দের মানুষের কাছে অতি সহজেই সম্মানীয় এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সেই সাথে সাথে তোমাকে আজকে আরও কয়েকটি এমন অভ্যাসের কথা বলবো যেগুলো তুমি জীবন থেকে যদি বাদ দিয়ে ফেলতে পারো, তাহলে এগুলো তোমাকে অন্যের কাছে গুরুত্বপূর্ণ আর সম্মানীয় মানুষ হয়ে উঠতে সাহায্য করবে। প্রতিটি অভ্যাস খুবই মন দিয়ে শোনো। এই বলে সেই বৌদ্ধ সন্ন্যাসী রামুকে অভ্যাসগুলো বলতে শুরু করলেন। তিনি বললেন, প্রথম অভ্যাসটি হলো সর্বক্ষণ মাথা ঠান্ডা রাখার অভ্যাস। আমরা আমাদের মাথা গরম করে হট্টকারিতায় এমন কিছু কিছু কাজ করে ফেলি বা মানুষের সামনে এমন কিছু কিছু কথা বলে ফেলি যেগুলো আমাদেরকে অন্যের কাছে গুরুত্বহীন বানিয়ে দেয় এবং আমাদের সম্মান নষ্ট হয়ে যায়। এই কারণে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো আমাদের মাথা ঠান্ডা রাখার জন্য ধ্যান করা বা নিজেদের মধ্যে ইতিবাচক সমস্ত কথাবার্তা নিজেদের থেকে প্রেরণ করা এবং নিজেদেরকে এটা বোঝানো যে মাথা গরম করে কোনো কাজ হয় না, বরং হিতে বিপরীত হয়। কাজেই এই মাথা গরম করার অভ্যাসটা জীবন থেকে বাদ দিয়ে মাথা ঠান্ডা রাখার অভ্যাস গড়ে তুলতে হবে নিজের মধ্যে। এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ অভ্যাসটি হলো নিজের গুরুত্ব বাড়িয়ে তোলার জন্য না বলতে জানতে হবে। আমরা আমাদের চারপাশে এরকম অনেক মানুষকে দেখি যারা অন্যের চোখে ভালো হওয়ার জন্য বা সকলের মন রাখার জন্য কোনো কাজে কখনো না বলতে পারে না। তারা ভাবে হয়তো এইভাবে তারা মানুষের কাছে সম্মানীয়, ভালোবাসার পাত্র এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠবে। কিন্তু এক্ষেত্রে পুরোটাই বিপরীত হয়। আসলে যারা কখনো না বলতে পারে না তাদেরকে মানুষরা গুরুত্ব কম দিয়ে থাকে, কারণ তারা মনে করে হয়তো সেই মানুষটা সবসময় নিজেকে বিলিয়ে দেয় অন্যের সুবিধার্থে। আমরা লক্ষ্য করি যারা নিজেদেরকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখে, অর্থাৎ অতি ব্যস্ত মানুষগুলোর সাথে দেখা করার জন্য অন্যরা অনুমতি নিয়ে থাকে, তাদের গুরুত্ব সর্বক্ষেত্রে সহজলভ্য থাকা মানুষদের তুলনায় অনেক বেশি হয়। কাজে অন্যের কাছে নিজের গুরুত্ব বৃদ্ধি করার জন্য সর্বপ্রথম না বলার অভ্যাসটা নিজের মধ্যে গড়ে তুলতে হবে এবং সর্বক্ষেত্রে সহজলভ্য থাকার অভ্যাসটা নিজের মধ্যে দিয়ে ছেঁটে ফেলতে হবে। তৃতীয় গুরুত্বপূর্ণ অভ্যাসটি হলো অন্যের কাছে সম্মানীয় হয়ে উঠতে হলে আগে নিজের কাছে নিজেকে সম্মানীয় হয়ে উঠতে হবে। যে মানুষ নিজেকে সম্মান করতে জানে না তাকে কিন্তু অন্য কেউ সম্মান করতে চায় না। আমরা অনেক সময় নিজেকে সম্মান দেওয়ার কথা ভুলে যাই। অন্যকে খুশি রাখতে গিয়ে বা অন্যকে সম্মান দিতে গিয়ে আমরা অনেক সময় মনে করি আমাদের দেখতে ভালো না, আমরা ভালো মতো কথা বলতে জানি না, বা হয়তো আমরা ওই কাজটা করতে পারবো না। এটাই কিন্তু আমাদের সবথেকে বড় ভুল। আমরা নিজেকে সবসময় অন্যদের থেকে কম বলে মনে করি। নিজেকে সম্মান করতে না পারলে সেই ভয়ভীতটা আমাদের চোখে মুখে স্পষ্ট হয়ে ওঠে, যার ফলে আমরা স্বাভাবিকভাবেই অন্য মানুষের কাছে অসম্মানীয় হয়ে উঠি এবং আমাদের গুরুত্ব অতি সহজেই হ্রাস পায়।
কাজে অন্যের কাছে সম্মান পেতে হলে আগে নিজেকে নিজে ভালোবাসতে হবে এবং নিজেকে সম্মান দিতে জানতে হবে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ অভ্যাস যেটা আমাদের সকলের নিজেদের মধ্যে গড়ে তোলা উচিত। এবং নিজেকে নিয়ে ভয় পাওয়া বা নিজেকে ছোট মনে করা, এই বাজে অভ্যাসটা আমাদের জীবন থেকে ছেঁটে ফেলা উচিত। চতুর্থ এবং শেষ গুরুত্বপূর্ণ অভ্যাসটি হলো কথা দিয়ে কথা না রাখার অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলতে হবে এবং কথা দিয়ে কথা না রাখার অভ্যাস আমাদের মধ্যে থেকে বাদ দিয়ে দিতে হবে। যে মানুষ বারবার কথার খেলাপ করে বা কথা দিয়ে কথা রাখতে জানে না, তাকে কিন্তু কেউ সচরাচর সম্মান করে না। কথা দিয়ে কথা রাখাটা আমাদের বিশ্বাসযোগ্যতাকে অন্যের কাছে অনেক শক্তিশালী করে তোলে। আমরা কিন্তু সেই মানুষকে সম্মান করতে ভালোবাসি বা গুরুত্ব দিতেও ভালোবাসি যাকে আমরা বিশ্বাস করতে পারি। যে সকল মানুষগুলো আমাদের কাছে বিশ্বাসযোগ্য আর যাদেরকে আমরা বিশ্বাস করতে পারবো না, তাদের প্রতি আমরা কিন্তু সম্মান কখনোই করতে পারবো না। এই ধরনের কথা দিয়ে কথা না রাখা মানুষগুলোর চিত্র আমাদের সামনে এইভাবে ফুটে উঠবে যে তারা মুখে শুধু বড় বড় কথা বলে, কাজের বেলায় কিছুই করে না। ঠিক সেই রকমই আমরাও যদি কথা দিয়ে কথা না রাখি, তাহলে আমাদের চিত্রটা অন্যের কাছে ঠিক এই একইভাবেই ফুটে উঠবে। কাজেই অন্যের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে হলে কথা দিয়ে কথা রাখার অভ্যাসটা রপ্ত নিতে হবে। এই অভ্যাসগুলো বলার পর বৌদ্ধ সন্ন্যাসী রামুকে আরও বললেন, তুমি আমার বলা এই ভালো অভ্যাসগুলো জীবনে গড়ে তোলার চেষ্টা করো এবং আমার বলা খারাপ অভ্যাসগুলোকে, অর্থাৎ তোমার জীবনে ভুল অভ্যাসগুলোকে নিজের জীবন থেকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করো। দেখবে অল্প কিছুদিনের মধ্যেই তুমি সকলের কাছে সম্মানীয় হয়ে উঠবে এবং তোমাকে সবাই গুরুত্ব দিতে শুরু করবে। রামু বৌদ্ধ সন্ন্যাসীর কথা খুব মন দিয়ে শোনার পর বুঝে গেল যে এখন তার জীবনে কি করা উচিত। তো বন্ধুরা, অন্যের থেকে সম্মান আর গুরুত্ব পেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যের কাছ থেকে সম্মান পেতে হলে আগে অন্যকে সম্মান দিতে জানতে হবে। দ্বিতীয়ত, অন্যের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে হলে আগে নিজেকে নিজের কাছে গুরুত্বপূর্ণ হিসাবে উপস্থাপন করতে হবে। আর তৃতীয়ত, কিছু কিছু ভালো অভ্যাস জীবনে রপ্ত করতে হবে। অন্যের কাছে সম্মান পেতে হলে ঠিক একইভাবে কিছু কিছু খারাপ অভ্যাসও জীবন থেকে বাদ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।